সালাম আলাইকুম এমন সুসংবাদ বা এতটা সুদিন সম্ভবত জামাত ইসলামের জন্য আর কখনো আসেনি কেন এই কথা বলছি যে সারা পৃথিবীতে ইসলাম আক্রান্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের একমাত্র বড় ধরনের ইসলামিক যে দল বাংলাদেশ জামাত ইসলামকে হঠাৎ করে কাছে টানতে চাচ্ছে শুধু কাছে টানা না জামাত ইসলামের সাথে বন্ধুত্বের সম্পর্ক চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ভাবা যায় এটার বেশ কিছু কারণ আছে যে পলিসিগুলো সেগুলো নিয়ে পরে কথা বলছি আগে মূল বলছি দেশটির মানে আমেরিকান একজন কূটনীতিক কয়েকজন নারী সাংবাদিকের সাথে আলাপকালে কথা জানিয়েছেন এমনকি তাদের এই কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট তারা বলছে তাদের পাওয়া এই অডিওতে মার্কিন সেই কূটনীতিককে বলতে শোনা গেছে বাংলাদেশ এখন ইসলাম দিকে ঝুঁকে গেছে এই যে কথারা বলছে রিসার্চ এই সব কিছুকে কানেক্ট করে এরপর কিন্তু আমেরিকা এই কথা বলে এটা নর্মালি কোনো কথা না বলা গেছে যে আপনার বলা হচ্ছে বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামাত তাদের ইতিহাসের সর্বোচ্চ আসন পাবে তাহলে পরিসংখানগুলো কি বলছে যে ক্ষমতায় কি জামাত চলে যাবে এরপর বলছে এমন অবস্থায় তারা জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান যে দল বেশ কয়েকবার সর্বশেষ শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল ঢাকা ভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদেরকে বলছেন আমরা চাই জামাত আমাদের বন্ধু হোক এছাড়া ছাত্র শিবিরের নেতাদের টিভি অনুষ্ঠানে আনবেন কিনা এমন প্রশ্ন করেন সঙ্গে তিনি জিজ্ঞেস করেন শিবির নেতারা তাদের অনুষ্ঠানে আসবে কিনা এছাড়া জামাত নির্বাচিত হতে পারলে বাংলাদেশে আইন চালু করবে না যে মন্তব্যটা করছে যেটা নিয়ে চরমনায় তাদের থেকে আলাদা হয়ে গেছে এটাকে আপনার সাধুবাদ জানিয়েছে মার্কিনীরা কূটনীতিক বলছে জামাত শরিয়ান চালু করলে এর পরের দিনই বাংলাদেশের পোশাক শিল্পে একশো শতাংশ শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা বাংলাদেশের বাংলাদেশে যদি বাংলাদেশের সরিয়ান চালু হয় তাহলে বাংলাদেশের উপর ট্যাক্স বসাই দিবে গত একশো পার্সেন্ট তারা শুধু জামাত নয় হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও হয়তো যোগাযোগ করবেন আমরা চাই তারা আমাদের বন্ধু হোক কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে আমরা ফোন দিয়ে বলবো আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নিব তিনি সাংবাদিকদের এই উদ্বেগ জানান বাংলাদেশে যুক্তরাষ্ট্র সরিয়া আইন কার্যকর হতে দেবে না জানিয়ে কূটনীতিক বলছেন যে বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্তরাষ্ট্রে বিশ শতাংশ রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের উপর যদি বাংলাদেশে নারীদের বলে পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না তাদের বের করে দে এবং আইন চালু করে তাহলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আর কোন পোশাকের অর্ডার না আর অর্ডার না থাকার মানে হলো বাংলাদেশের অর্থনীতিও থাকবে না কিন্তু জামায়াত শরীয়ত আইন চালু করবেন না জানিয়ে তিনি বলছেন জামায়াত এটি করবে না কারণ দেশটিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে তো তার মানে আমার কাছে মনে হচ্ছে যে হঠাৎ করে জামাত এই যে চালু করবে না এটা সার্বিক চিন্তা ভাবনা থেকে ওয়াইডলি একটা থট অথবা একটা মার্কিন চাপ ছিল যে আপনারা যদি ক্ষমতায় যান সরিয়ে চালু করবেন কিনা এরপরে বাংলাদেশে যা হবে জামাত সরকার এক সপ্তাহ টিকতে পারবে না দেশের মানুষ তাদেরকে ক্ষমতা থেকে নামাই ফেলবে আর এটা নিয়ে বিপরীত দলগুলা বা বিরোধী দলগুলা হিউজ পরিমাণ আন্দোলনের সুযোগ পাবে সো এই জায়গাটাতেই আসলে তারা থেকে সরে আসছে যে গ্লোবালাই বাংলাদেশকে টিকে থাকতে হলে এখানে পরাশক্তিগুলোকে মেনে চলতে হয় এটাই বাস্তবতা মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা সিইরের কাছে কাছে ব্যাপারে প্রশ্ন করে তিনি বলেন এই আলোচনাটি হয়েছে গত ডিসেম্বরে এটি নিয়মিত বৈঠকের একটি অংশ ছিল যেখানে বাংলাদেশের সাংবাদিকদের সাথে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেছিলেন তবে কথাবার্তা বাইরে প্রকাশ হয় না এসব এছাড়া ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে একটা কোনো প্রভাব ফেলবে কিনা বলছে যে না এটা কোনো প্রভাব ফেলবে না যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র বলছেন যে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে আমরা কোনো কথা বলি না তার মানে জামাতের সাথে আমেরিকার একটা বৈঠক হয়েছিল সেই বৈঠকে এই বিষয়গুলো তারা সেখানে প্রস্তাব রেখেছিল আর জামাত আশ্বস্ত করেছিল যে ভাই আমরা দেশে চালু করব না আর এই কথার ভিত্তিতেই পরবর্তী সময় জামাত এই ঘোষণা দিল আর এই ঘোষণার পরে চরমোনায় ডিভাইডেশন হলো অর্থাৎ আমেরিকা ভাবতেছে যে আগামীতে জামাত ক্ষমতায় আসতে পারে অথবা বিএনপি মাঠের জরিপ নিয়ে তারা কিন্তু কথা বলে সো জামাতের দিকে আমেরিকার বন্ধুত্বের হাত এটা বিশাল একটা বিষয় জামাতের জন্য অ্যাচিভমেন্ট আর এটা প্রমাণের জন্য হোক বা যে কোনো কারণে হোক জামাত এই পাঁচই আগস্টের পর আপনি দেখবেন যে শাখা খুলছে অনেক হিন্দু মানুষ এখানে ঢুকছে ভিন্ন ধর্মের মানুষ পূজা মন্দির এগুলাতে তাদের একটা পজিটিভ ভাইব আছে তারপর এই যে বোরকানিয়া নিয়া হ্যাঁ বা হিজাব নিয়া যে অনেক আগে যেটা মনে করতো জামাত গেলে সবার জোরপূর্বক বাধ্যতামূলক হিজাব পড়াবে বা জামাতের মধ্যে সেকুলার মেন্টালিটির কেউ আসলে কানেক্ট হইতে পারে না ডাকশো নির্বাচন আমরা ভিন্নতা দেখছি ইভেন যে মেয়েটি আহ কি বলা হয় জামাত চাইলে হয়তো এখানে অনেক হিজাবধারী বা তাদের নিজস্ব যে টিম সেই টিম থেকে কাউকে দিতে পারতো কিন্তু তারা নর্মাল থ্রি পিস পরে মাথা চুলটুল খোলা থাকে এরকম একজন মেয়েকে নিয়ে সাদিক ক্যাম্প পাশে প্রোগ্রাম করেছেন এগুলো কিন্তু মানুষ দেখছে তো সেখান থেকে মনে হয়েছে না জামাতের রাজনৈতিক ধারাটা বদলাইছে এটারে মানুষ পজিটিভও নিছে এবং কি যথেষ্ট ভোটও পাইছে তো এই যে পরিবর্তনটা এটা পশ্চিমারা ফোকাস করতেছে যে জামাত আসলে কোন ধরনের রাজনীতি করবে তো এই জায়গা থেকে আজকে আপনার ইইউর একটা প্রতিনিধি দল তারা জামাতের সাথে হচ্ছে একটা বৈঠক করেছে আর বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা তারা দিছে যে জামাত ক্ষমতায় গেলে এজেন্ডা কি হবে এটা খুবই গুরুত্বপূর্ণ এদের কারণ আপনি দেখেন আফগানিস্তানে যখন এখন যারা ক্ষমতায় আছে তাদের এজেন্ডা হচ্ছে আইন জামাত গেলে কি সরিয়া আইন চালু হবে জীবনও হবে না এগুলা পশ্চিমারা জানতে চায় যে আপনি সরিয়া আইন এদেশে চালু করবেন কিনা কিন্তু আমরা নর্মালি জামাতে যারা কর্মী টর্মী আছেন বা আমরা যারা আমজনতা আছে আমরা ভাবি যে জামাত গেলে সরিয়া আইন চালু হবে আসলেই হবে হবে না কেন হবে না কারণ পশ্চিমারা এটাকে সাপোর্ট দিবেন আর যুগে আপনি যদি ভাবেন যে ভাই আমার দেশে আমি যা খুশি করব হচ্ছে আপনাকে আজকের দিনে চলতে হলে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে মিলিয়ে জিলে আপনাকে করতে হচ্ছে কারণ আমরা নিজস্ব প্রোডাকশনে কাপড় সরা কিছু বানাই না খাবারটা পর্যন্ত অন্য দেশ থেকে আনি তো এগুলা যদি আপনার সাথে তাল মিলিয়ে না হয় ট্যাক্সের একটা হিসাব আছে আপনি ভাই এই দেশের মানুষ না খাইয়া ভিক্ষা করে মরতে হবে তো তার মানে আপনি পশ্চিমাদের মেন্টালিটি বুঝে চলতে হবে আপনি দেখেন সিরিয়ার যেই বাসার আসাদের পরে যেই সরকার আসছে গুটিবাস পুরা হচ্ছে ইসরাইলের দ আকার ল আকার হ্যাঁ ল তো সে আপনার গিয়া তার সাথে চুক্তি মুক্তি করতেছে আসলে কেন করতেছে কারণ সিরিয়ার এই ভঙ্গুর অর্থনীতি প্লাস বৈশ্বিক চাপকে উপেক্ষা করতে হলে তার এই মুহূর্তে দরকার পশ্চিমাদেরকে খুশি করে চলা যারা যে একদম ফেলবে মানে সিরিয়া হবে কি হচ্ছে কিচ্ছুই হচ্ছে না বরঞ্চ মানুষ এখন তারা অপছন্দ করতেছে কেন সে তার দেশের মানুষের কথা আপাতত চিন্তা করতেছে যে পশ্চিমাদের সাথে পাঙ্গানিয়া আপনার এখানে চলা যাবে না তো জামাতের এজেন্ডাগুলো জানিয়েছে বিশাল লম্বা লম্বাচুর আলোচনা খুবই পজিটিভ বক্তব্য দিছে যে এখানে সকল ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে রাষ্ট্র সামনের দিকে প্রগতিশীল হবে কন্ট্রোলপন্থী অবস্থানে রাষ্ট্র যাবে না তো এই কথাগুলো তো অনেকে মনে করছে নেগেটিভ বাট আমি মনে করি যে এটা জামাত পজিটিভ বার্তা দিয়েছে কেন পশ্চিমারা ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা এই দুইটা জায়গা থেকে কিন্তু সারা পৃথিবী কন্ট্রোল হয় ইউরোপীয় ইউনিয়ন দুই একটা দেশ না একটা টিম তারা সিস্টেমে চলে কতগুলো টিম বানা রাখছে তো সেই জায়গাতে জামাতের কাছে যে এজেন্ডা জানতে চাওয়া আমেরিকার গ্রেন সিগনাল সবকিছু মিলেয়া জামাতের জন্য এই মুহূর্তে একটা ঈদ মোবারক টাইপের এবং তাদের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে বেড়েছে এটা প্রমাণিত এখন দেখা যাক আসলে এগুলোর ইফেক্ট কি হয় সময় বলে দিবে ভালো থাকুন